শুভ সকাল বন্ধুরা, আর শুভ সকাল আমার GOPAL সোনা। আজকে চলে এসেছি GOPAL সোনার জন্মদিনের দিন ওকে ঘুম থেকে ওঠাতে। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আর বছর ঘুরে আবার চলে এলো এগারোই জানুয়ারি, যেদিনকে গোলা সোনা আমাদের বাড়ি প্রথম বাড়ি এসেছিল। সেই দিনকে প্রায় সাড়ে সাতটার পর আর সাড়ে আটটার মাঝখানে GOPAL সোনা আমাদের বাড়ি এসে গেছিলো। আর সেই সময় আজকে আমরা জন্মদিন পালন করব, তাই জন্য আজকে সকালবেলা বিশেষ কিছু আয়োজন করা হয়নি। কিন্তু আমি তো ওর জন্মদিন নিয়ে এক সপ্তাহ আগে থেকে এক্সাইটেড ছিলাম, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজার চলে গেছিলাম গোলার জন্য ফুল আনতে। ফুলের পাপড়ি দিয়ে ওকে জন্মদিনের শুভেচ্ছা চালালাম ঘুম থেকে তুলেই। হ্যাপি বার্থডে গোলা সোনা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তারপরে দেখিয়ে নিচ্ছিলাম কী কী ওর জন্য বাজার নিয়ে এসেছিলাম। নিয়ে এসেছিলাম এত ফুলের পাপড়ি, যেটা দিয়ে ওকে স্নান করাবো আর একটু ঘরটা ডেকোরেট করে দেবো। তার সাথে ওর জন্য স্পেশাল অর্ডার দিয়ে এই মুকুটটা আমি বানিয়ে এনেছি ওকে জন্মদিন উপলক্ষে পরাবো বলে। এই মুকুটটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। এখন গোলাকে সকাল সকাল আমি ভোগ লাগিয়ে নিচ্ছি, যেটাকে বাল্যভোগ বলবো। আর এখন শীতকাল বলে সকালে উঠে গোপালকে স্নান করালাম না, আগে একটু ওকে ফল প্রসাদের ভোগ লাগিয়ে নিলাম। তারপরে চলে এসেছি একটু গরম জল করে নিতে। গরম ঠান্ডা জল মিশিয়ে আজকে গোপালকে সুন্দর করে স্নান করানো হবে। প্রথমে ভেবেছিলাম পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, কিন্তু অনেকটাই ঠান্ডা থাকায় সেটা আর করাইনি। জলের মধ্যে একটু গোলাপ জল স্প্রে করে নিলাম আর তুলসী পাতাও দিয়ে নিলাম। সাথে দিয়ে দেবো গোলাপের পাপড়িগুলো, যেগুলো আমি গোপালকে স্নান করানোর জন্য নিয়ে এসেছি। এখন গোলার স্নানের জলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার সাথে গোপালকে সুন্দর করে স্নান করিয়ে নেবো। কিন্তু গোলা মহারাজকে দেখো আমার কোলে উঠে ছবি তুলছে সকাল সকাল। আজকে তোর জন্মদিন, ভীষণ আনন্দ আমার জন্যও আর আমার গোলার জন্যও, কারণ আজকের দিনেই ও আমার জীবনে এসেছিল। তাড়াতাড়ি ওকে সুন্দর করে স্নানটা করিয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে ওর জন্মদিন বলে একটু ওকে শাওয়ার জেল দিয়ে স্নান করাবো, যাতে আগের থেকেও অনেক চকচকে হয়ে যায়। ভিডিওতে আমার গলাটা একটু খারাপ হতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে আর গলাটাও বসে গেছে, তার জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। এখন আমি গোলাকে শাওয়ার জেল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিলাম। দেখো গোলাপের পাপড়িগুলো ওর গায়ে নিজে নিজেই আটকে দিয়েছি। এখন ওকে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি গাটা, তারপরে ওকে একটু তেল দিয়ে মালিশ করে দেবো। এরপরে দেখতে পাবে গোপালের গাটা কীরকম সুন্দর চকচকে হয়ে গেছে, কারণ এই তেলটা দিয়ে গোলাকে আমি প্রত্যেকবার এই শীতকালে মালিশ করি, আগের বছর থেকে এখন পর্যন্ত। আজকে গোলাকে স্নান করানোর সময় এই এক বছরে যা যা ওর সাথে মুহূর্ত পালন করেছি আমার তো সব মনে পড়ে যাচ্ছিলো, আর মাঝে মাঝে চোখে জলও চলে আসছিলো। আসলে গোপালের সাথে আমার একটা আলাদাই টান তৈরি হয়ে গেছে। যারা যারা কৃষ্ণ ভক্ত, যাদের বাড়ি আদরের GOPAL রয়েছে, তারা নিশ্চয়ই এই ব্যাপারটা বুঝতে পারবে। আর আজকে ওর জন্য এই নতুন জামাটা বের করেছি পরাবো বলে। জন্মদিন উপলক্ষে ওকে নতুন জামা তো পরাতেই হবে, আমাদের গোলা মহারাজ বলে কথা। এখন ওকে সুন্দর করে শৃঙ্গার করে নিচ্ছি। আর এই সুন্দর পুঁতির হারটা আমি মায়াপুর থেকে ওর জন্য নিয়ে এসেছিলাম, পরানো হয়নি, আজকে খুঁজে পেয়েছিলাম বলে ভাবলাম জন্মদিনে নতুন জামার সাথে নতুন হারটা পরিয়ে নিই। আর সকালের ভোগে আজকে দিয়ে নিয়েছিলাম অমৃতি আর কলা। আর আজকে সন্ধেবেলা গোপালকে একটু নিজের হাতে রান্না করে ভোগ দেওয়ার ইচ্ছা আছে। আর দেখো সন্ধেবেলা আমি আর গপু গান চালিয়ে একটু ডান্স করে নিচ্ছিলাম আর গোপালকে কোলে করে নিয়ে রান্না করছিলাম, কিন্তু একা হাতে আর ভিডিওটি তোলা হয়নি। দেখো গোপালের জন্য বন্ধুরা পায়েসটা রেডি করে নিয়েছি, সিমুইয়ের পায়েস দিয়েছি, কারণ আমি গোবিন্দভোগ চাল দিয়ে গোপালের জন্য আজকে পোলাও বানাবো, ওই জন্য পায়েসটা সিমুইয়ের দিলাম। দেখো সন্ধে হয়ে গেছে বলে ওকে নতুন একটা সোয়েটার পরিয়ে নিয়েছি, যেটা আমার মা ওকে জন্মদিনে উপহার দিয়ে নিয়েছে, আর ফুল দিয়ে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছে। আর পাশে দেখো বন্ধুরা কে বসে আছে, গোলার সাথে আজকে লাল্লাও এসছে ওর জন্মদিন পালন করতে। প্রত্যেক গোপালকে সুন্দর করে শৃঙ্গার করানো হয়ে গেছে, তার সাথে ফুলও পরানো হয়ে গেছে। বেশি কিছু গোপালের জন্য করতে পারিনি, কিন্তু যতটুকু আমার সাধ্য ছিল আমি চেষ্টা করেছি। এখন তোমাদের সাথে শেয়ার করে নিই চটজলদি যে গোপালের জন্য আজকে কী কী আয়োজন করা হয়েছে। প্রথমেই দেখিয়ে নিই একটা চকলেটের থালি ওকে সাজিয়ে দিয়েছি, বাদাম চাকতি, মিল্কি বার, জিমজ্যাম বিস্কিট আর দুটো চকলেট। তারপরে দিয়ে নিয়েছি পোলাও, আলুর দম আর পায়েস, আর তার সাথে এই পাঁচ রকম মিষ্টি আর রসগোল্লা। এত কিছু ভোগে লাগিয়ে নিয়েছি গোপালকে, আর সবাইকে খাইয়েও নিয়েছি। আর এখন আমার বোন একটু ওদেরকে ভালোবেসে খাইয়ে নিচ্ছে। আর তারপরে আমি গোপালকে প্রদীপ দিয়ে একটু আরতি করে নিলাম। আর সামনে দেখো একটু গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন আমরা সবাই বাইরে চলে যাচ্ছি, তাই গোপালের জন্য এই মিনি চেনটা চালিয়ে দিয়েছি। এইটা ওর জন্মদিন উপলক্ষে আমি লাগিয়েছিলাম। এখন আমরা বাইরে চলে যাচ্ছি, আর গোপুসোনাদের বার্থডে পার্টি তো চলবে। তারপরে গোপাল সোনাকে একটু নিজের হাতে করে খাইয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই ছিল। এভাবেই আমরা সারাদিন আজকে গোপালের জন্মদিনটা পালন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। radheradhe.